قال رسول الله صلى الله عليه وسلم أعطيت خمسا لم يعطهن أحد من الأنبياء من قبلي। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে এমন পাঁচটি জিনিস দেওয়া হয়েছে যা অতীতের কাউকে দেওয়া হয় নাই। এক নাম্বার, নুসিরতু বির-রু'বি মাসিরাতা শাহরিন, আমার প্রভাব এক মাসের দূরত্বে বেঈমানদের অন্তরে সৃষ্টি করে দিয়ে তাদের মধ্যে ভীতি সঞ্চার করার মাধ্যমে আমি নবীকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হয়েছে। এটা সহজ হয়ে গেল না? কারো বিরুদ্ধে নবী বের হবে জিহাদ করার জন্য, এক মাসের আগে থেকে তাদের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়, কিরে ঘটনা কি, কে আসতেছে? নবী বলেন, এটা আল্লাহর পক্ষ থেকে আমাকে সাহায্য করা হয়েছে। দুই নাম্বার, ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা, গোটা পৃথিবীর যে জমিনটা আছে, জমিন আমার জন্য পবিত্র এবং সেজদার স্থান বানিয়ে দেওয়া হয়েছে। ফাআইয়ুমা রাজুলিন মিন উম্মতি আদরাকাতহু সালাহ ফালইউসাল্লি, আমার কোন উম্মতের যখন নামাজের সময় হয়, আমার কোন উম্মতের যখন নামাজের সময় হয়, আশেপাশে যদি ইবাদত খানা না পায়, ওই পবিত্র জমিনের মধ্যে নামাজ আদায় করে নিবে, আল্লাহ তাআলা তার নামাজ কবুল করে নিবেন। গোটা জমিন পবিত্র আমাদের জন্য, খালেকের পক্ষ থেকে গোটা জমিনটাই উম্মতের জন্য পবিত্র। মাখলুক এটাকে অপবিত্র বানায়, তাহলে এটাকে আবার পবিত্র করতে হবে। তো এই হাদিসে যে পাঁচটা জিনিস আসছে, তিন নাম্বার, ওয়া উহিল্লাত লিয়াল গানাইম, আমার পূর্বে যত নবী আর তার উম্মত জিহাদ করত, যুদ্ধলব্ধ সম্পদ তাদের জন্য বৈধ ছিল না। আমার জন্য, আমার উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে যুদ্ধলব্ধ গনিমতের সম্পদ বৈধ করে দেওয়া হয়েছে। চার নাম্বার, ওয়াকানা নাবিয়্যু ইউবআসু ইলা কওমিহি খাসাতান ওয়া বুইসতু ইলান নাসি কাফা, আমার পূর্বে যত নবী, সমস্ত নবীকে বিশেষ জাতির কাছে পাঠানো হয়েছে। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা জগতের জন্য নবী হিসাবে পাঠানো হয়েছে। পাঁচ নাম্বার, ওয়াতিতুশ শাফাআ, আমাকে সার্বজনীন সুপারিশ করার অনুমতি দেওয়া হয়েছে। সার্বজনীন সুপারিশ কি? সহিহ বুখারীর চার হাজার সাতশো বারো নম্বর হাদিস। কিয়ামতের ময়দানে সবাই খুব বিপদে পড়বে।
সবাই বলবে আল্লাহ বিচার ব্যবস্থাটা শুরু করুক, এটা সবাই কামনা করবে। ঈসা নবী সবাইকে নিয়ে আমাদের নবীর কাছে যাবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আরশের নিচে যাব, যাওয়ার পর আকাউ সাজিদান লিরাব্বি, রবের দরবারে সেজদায় পড়ে যাব। আল্লাহর দরবারে সেজদায় পড়ে যাওয়ার পর আল্লাহ আমাকে বলবেন, ইরফা রাসাক হাবিব, আপনি মাথা উঠান। কুল তুসমা, আপনি বলেন আপনার কথা শোনা হবে। সাল তু'ত, আপনি চান আপনাকে দেওয়া হবে। ওয়াশফা তুশাফা হাবিব, আপনি সুপারিশ করেন আপনার সুপারিশ মঞ্জুর করা হবে। তখন নবীজির সুপারিশে আল্লাহ তাআলা বিচার ব্যবস্থা শুরু করবেন সমস্ত উম্মতের জন্য। এটাই হলো নবীর সার্বজনীন সুপারিশ। এই পাঁচটা বৈশিষ্ট্য অতীতের কাউকে দেওয়া হয় নাই, শুধু আমাদের নবীকে এই পাঁচ বৈশিষ্ট্য দেওয়া হয়েছে। তো শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, কেবলামুখী হয়ে নামাজ পড়া, সতর ঢাকা বাকি আছে। সতর ঢেকে নামাজ পড়া মানে হলো আপনার যতটুকু কাপড়ে সতর ঢাকা আবশ্যক ততটুকু কাপড় তো সবার জন্য বাধ্যতামূলক লাগবেই। এখানে একটা মাসালা মনে রাখা যে সতর ঢাকতে তো হবেই, পাশাপাশি একটু পরিপাটি হয়ে মসজিদে গিয়ে নামাজ পড়া। সতর ঢাকার ব্যাপারে পবিত্র কোরআনের সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদম ক্বাদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াযাক্কারুন। আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমি তোমাদেরকে পোশাক দিলাম যে পোশাক তোমাদের লজ্জাস্থান ঢেকে রাখবে। ওয়ারিশা, যে পোশাক তোমাদের সৌন্দর্যতার কারণ। ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র, আল্লাহ তাআলা বলেন তাকওয়ার পোশাক সর্বোত্তম পোশাক। আয়াতের মাধ্যমে প্রমাণ করে যতটুকু পোশাকে আপনার সতর ঢেকে রাখা যায় ততটুকু পোশাক আপনার জন্য আবশ্যক। পাশাপাশি একটু উত্তম পোশাক পরে নামাজ পড়া। দলিল সূরা আরাফের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ। হে আদম সন্তান, প্রত্যেক নামাজের সময় বেশভূষা ধারণ করো, সুন্দর পোশাকের মাধ্যমে নামাজ আদায় করো। তাহলে এক আয়াত থেকে দলিল পাইলাম সতর ঢেকে নামাজ পড়া, আরেক আয়াত থেকে দলিল পাইলাম একটু পরিপাটি হয়ে নামাজ পড়া। তো আমাদের দেশ গ্রামের অনেকে কি করে, মসজিদের সামনে পুকুর আছে, গরমকালে ডুব দিয়ে উইঠাই লুঙ্গিটা মসজিদের সামনে রোদ্রে দিয়া গামছা পইরা গিয়া আল্লাহু আকবার মেরে দিছে।
এখন আমার ওয়াজ শোনার পরে আবার এমন করেন না, ঠিক আছে হুজুর সামনে গরমকালে আর নামাজই পড়বো না, এরকম না। আপনি গামছা গায়ে দিয়ে পড়েন বাবা, মানে আমার ওয়াজ এমন না হয় যে আপনি নামাজ ছেড়ে দিচ্ছেন, এমন না। কিন্তু কথা হলো সতর ঢেকে নামাজ পড়েন। কারণ আপনি বলবেন আমার কি সতর ঢাকা হয় নাই? যে আপনার সতর ঢাকা হয়েছে ঠিক আছে, কিন্তু আল্লাহ এটাও বলছে একটু সুন্দর পরিপাটি হয়ে নামাজ পড়ো। তো প্রথম কথা, আপনি কিন্তু নামাজ ছেড়েন না, নামাজ পড়েন। দ্বিতীয় কথা, একটু উত্তম পোশাকের মাধ্যমে নামাজ পড়ার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করেন। আবু দাউদ হাদিসের কিতাব চার হাজার সতেরো নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম বাহাজ ইবনে হাকিম। তিনি তার পিতা থেকে, তার পিতা এই হাদিসটা তার দাদা থেকে বর্ণনা করেছেন, আর তার দাদা নবীর থেকে হাদিসটা বর্ণনা করছে। আন বাহজ ইবনে হাকিম আন আবিহি আন জাদ্দিহি ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ আওরাতুনা মা নাতি মিনহা ওয়া মা নাযারু ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কতটুকু সতর মানুষের সামনে খোলা রাখতে পারবো আর কতটুকু আমরা ঢেকে রাখতে হবে আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, ইহফাজ আওরাতাক ইল্লা মিন যাওজাতিক, তুমি তোমার বিবি ছাড়া সবার সামনে সতর ঢেকে রাখবা, বিবি ছাড়া সবার সামনে সতর ঢেকে রাখবা। সাহাবী প্রশ্ন করলেন, ইযা কানাল কওমু বা'দুহুম আলা বা'দিন, হুজুর যখন একসাথে মানুষ থাকে তখন সতরের কি মাসালা? ওই যে কলেজ ভার্সিটিতে পড়েন, মেসে থাকেন বা হোস্টেলে থাকেন, চার পাঁচ বন্ধু একসাথে এক রুম, মহিলা হোস্টেলে মেয়েরা চার পাঁচ বান্ধবী একসাথে থাকে, মাদ্রাসায় ছেলেরা একসাথে থাকে, মেয়ে মাদ্রাসায় মেয়েরা একসাথে, তখন সতরের কি মাসালা? فقال رسول الله صلى الله عليه وسلم إن استطعت أن لا يرينها أحد فلا يرينها। যথাসম্ভব এক পুরুষ আরেক পুরুষের সতর দেখবে না, এক নারী আরেক নারীর সতর দেখবে না। এই হাদিসের গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাহাবী প্রশ্ন করলেন, ইদা কানার রাজুলু খালিয়ান ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি ঘরের মধ্যে একা থাকে তার সতরের মাসালা কি আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, ঘরে যখন একা আছেন, একা আছেন, দরজা বন্ধ, জানালা বন্ধ, কেউ নাই, তখন কি করবেন? তো আমাদের কি মনে হয় যে তখন তো হুজুর সমস্যাই নেই। নবীজি বলেন, আল্লাহু আহাক্কু আইয়ুস্তাহিয়া মিনহু মিনান নাস, ঘরে তখন কেউ নাই, আল্লাহ তাআলা আছেন, আল্লাহকে মানুষের চাইতে বেশি লজ্জা পাওয়া দরকার। তুমি ঘরে একা আছো, তখন তুমি বেশি সতর ডাকতে হবে, কারণ তখন আল্লাহ আছে, আল্লাহকে তুমি বেশি লজ্জা পাওয়া দরকার। তাহলে কি শিখলাম? একা থাকলেও সতর ঢেকে রাখতে হবে।
তাহলে একটা গেল সতরের ব্যাপার, আর আরেকটা হলো একটু উত্তম পোশাকে নামাজ পড়া। আবু দাউদের হাদিস চার হাজার তেষট্টি নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারীর নাম আবুল আহওয়াস, তিনি তার পিতা থেকে বর্ণনা করেন। আন আবিল আহওয়াস আন আবিহি ক্বাল, আবুল আহওয়াস তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আতাইতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাওবিন দুন, আমি আল্লাহ নবীর কাছে আসলাম, নরমাল একটা পোশাক পরিধান করে আল্লাহ নবীর কাছে আসলাম, একটা নিম্নমানের পোশাকে নবীর কাছে আসলাম। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাকা মালুন, সাহাবীকে জিজ্ঞাসা করলেন তোমার মাল সম্পদ আছে কিনা? সাহাবী জবাব দিলেন, জি হুজুর, আমার মাল সম্পদ আছে। নবীজি বললেন, মিন আইয়িল মাল, কোন ধরনের সম্পদ আছে তোমার? সাহাবী জবাব দিলেন, কদ আতানি আল্লাহু মিনাল ইবিলি ওয়াল গানামি ওয়াল খাইলি ওয়ার রাকিক, আল্লাহ তাআলা আমাকে ওট দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে ঘোড়া দিয়েছেন, আল্লাহ আমাকে মেষ দুম্বা দিয়েছেন, আল্লাহ আমাকে দাস দাসী দিয়েছেন, আমার যথেষ্ট সম্পদ আছে। নবীজি বললেন, এত সম্পদ আছে তাহলে এই নর্মাল পোশাক পরছো কেন? তোমার এত সম্পদ, এই নর্মাল পোশাক কেন পরছো? ইদা আতাকাল্লাহু মালান ফালিউরা আসারু নি'মাতিল্লাহি আলাইকা ওয়া কারামাতি, আল্লাহ তাআলা যখন তোমাকে পোশাক দান করেছেন, নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের নিদর্শন তোমার মধ্যে দেখা যাক, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন। আল্লাহ তোমাকে যে সম্পদ দিছেন, এই সম্পদ অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী পোশাক পরিধান করা, এটা দেখা আল্লাহ তাআলা পছন্দ করেন, এটা আল্লাহ দেখতে চান, আল্লাহ এটা পছন্দ করেন। তাহলে হাদিস থেকে কি শিখলাম? সামর্থ্য অনুযায়ী পোশাক পরা এটা দোষণীয় না, এটা ইসলাম সমর্থন করে। বিপরীত দিকে আপনি ময়লা কাপড় ইচ্ছা করে পরিধান করা ঠিক না। আবু দাউদের চার হাজার বাষট্টি নম্বর হাদিসের বর্ণনা। عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال أتانا رسول الله صلى الله عليه وسلم। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী আমাদের কাছে আসলেন। নবীজি আমাদের কাছে আসার পর ফারাআ রাজুলান শাইসান কদ তাফাররাকা শা'রুহু, নবীজি দেখলেন এক ব্যক্তির মাথার চুলগুলো এলোমেলো। নবী বললেন, আমা ইয়াজিদু হাদা মা ইউসাক্কিনু বিহি শা'রা, আচ্ছা এই ব্যক্তি কি কোনো চিরুনি পায় না তার মাথার চুলগুলো আঁচড়ানোর জন্য? সে কি চিরুনি পায় না চুলগুলো আঁচড়ানোর জন্য?
ওয়ারাআ রাজুলান আখার আলাইহি থিয়াবুন ওয়াসিখা, আরেক ব্যক্তি দেখলেন তার শরীরের মধ্যে ময়লা কাপড়। নবী বললেন, আমা হাদা ইয়াজিদু মাআন ইয়াগসিলু বিহি সাওবা, এই ব্যক্তি কি কোনো পানি পায় না তার কাপড়টা ধৌত করার জন্য? আচ্ছা, তার কি পানি নাই কাপড় ধোয়ার জন্য? সে কি কোনো চিরুনি পায় না মাথার চুলগুলো আঁচড়ানোর জন্য? আর সে কি কোনো পানি পায় না কাপড় ধোয়ার জন্য? এই হাদিসের মাধ্যমে বোঝা যায় লম্বা সময় গোসল না করে চুলগুলা জটলা বানানো, কি বানানো? জটলা। আর ইচ্ছা করে শরীরের কাপড়টা ময়লা পরা, লাল কাপড় পরা অথবা সালা পইরা পীর দাবি করা চূড়ান্ত ভণ্ডামি ছাড়া কিছু না। এটা আসলেই ঠিক, এটা কিন্তু রেডিমেড ঠিক নাই যে বললেন না ঠিক, মানে আমরা মাহফিলে কিন্তু আমরা ঠিক বলি অনেক সময় বুঝাও না বুঝে, মানে এটা কিন্তু আসলেই ঠিক। আপনার ময়লা কাপড় পরে থাকে বা সালা পরে আর চুলগুলো আপনার জটলা বানায়, বাস আমরা অনেকে মনে করি পীর। তো যদি জিজ্ঞাসা করেন ভাই হার পিছে আটেন কা, কয় আরে কি যে আছে বুঝবা না, এরকম কি যে আছে বুঝবা না এরকম। হক্কানি পীর হইলে আপনার উনি এইখানে বৈশা কথা বলতে হবে। যেমন চরমোনাই পীর সাহেব মাহফিল এখানে বৈশা উনি কিছু শিখায় জাতির, উজানি পীর সাহেব জাতির কিছু শিখায়, ঢালকানগরের পীর সাহেব জাতির কিছু শিখায়, আমাদের দেশের হক্কানি পীর মাশায়েখরা জাতির কিছু শিখায়। কিন্তু সালা গায়ে দিলে আর চুল জটলা রাখলে জাতির কিছু শিখার লাগে না, ওখানে চুপচাপ ধ্যান ধরে থাকবে। আর কিছু জিজ্ঞাসা করেন বলবে ভাই কিছু একটা আছে, কি বলবে কিছু একটা আছে। তো কথা বলেন না, কথা বলা যাবে না, খালি চুপচাপ থাকবে, কারণ হ্যাঁ জানে আমি কি কমু। সর্বোচ্চ একটু কয় দুই রাকাত নামাজ জীবনে পড়বা আর লাগবে না, বাকিগুলো আমি দায়িত্ব আছি। তো এই জন্য বলেন ইচ্ছা করে ময়লা কাপড় পরে চুল জটলা রাখা এটা ইসলাম সমর্থন করে? আল্লাহ আমাদেরকে এই জাতীয় ভণ্ডামি তাদের থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। ইবনে মাজার এক হাজার ছাপ্পান্ন নম্বর হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতাবান নাস ইয়াউমাল জুমুআ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজের দিন সাহাবীদের সামনে ভাষণ দিতেছিলেন, বয়ান দিতেছে। ফারাআ আলাইহিম সিয়াবান নিমার, আল্লাহ নবী তাকায় দেখে সাহাবীদের অনেকের শরীরের মধ্যে কাজের পোশাক, যেই পোশাকে পরে কাজ করছে ওই পোশাক পরে জুমার নামাজে চলে আসছে।
নবীজি বললেন, আমা আলা আহাদিকুম ইন ওয়াজাদা সাআতান আইয়াত্তাখিযা থাওবাইনি লিজুমুআতিন সিওয়া থাওবাই মাহনাতিহি। শোনো, তোমরা তোমাদের যাদের সামর্থ্য আছে তাদের উচিত হলো কাজের পোশাকের পরিবর্তে জুমার নামাজের জন্য আলাদা দুই জোড়া পোশাক রাখা। জুমার নামাজের সময় যেন সে এই উত্তম পোশাক পরে জুমার নামাজে আসতে পারে। হাদিসের মাধ্যমে বোঝা যায় জুমার নামাজ, ঈদের নামাজ, এই নামাজগুলোতে আলাদা একটু উত্তম পোশাক পরে যাওয়া সুন্নত। হ্যাঁ, একটু উত্তম পোশাক পরে যাওয়া উত্তম সুন্নত। তাহলে উত্তম পোশাক মানে নতুন পোশাক না, প্রিয় ভাইয়ারা, উত্তম পোশাক মানে কি পোশাক না? নতুন পোশাক না। মানে আপনার পোশাকের গজ যদি পঞ্চাশ টাকা হয়, আপনার সামর্থ্য পঞ্চাশ টাকা গজের কাপড় পরা, এই পঞ্চাশ টাকা হোক সমস্যা নেই, এটারে ধন ধৌত করে এটাকে আপনি লন্ডি করেন, এটাকে পরিধান করেন, দেখবেন এটা তো আপনার ভালো লাগবে, সুন্দর লাগবে। তো যার সামর্থ্য আটশো টাকা গজের সেইটা পরবে, যার ছয়শো টাকা গজের সেইটা, যার একশো টাকা গজের সেইটা, যার পঞ্চাশ টাকা গজের সামর্থ্য এটা। কথা হলো পঞ্চাশ হোক, একশো হোক, ছয়শো হোক, একটু পরিপাটি হওয়া, এটা একটু ধুয়ে মুছে সাফ করে এটাকে একটু সুন্দরভাবে পরিধান করা, এটা হলো ইসলামের নির্দেশনা। বুঝে আসছেনি সবার? তাহলে নামাজে যাব সতর ডাকতে হবে, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, একটু উত্তম পোশাক পরিধান করে নামাজে যাওয়া। আল্লাহ তৌফিক দান করেন। মনে আসেনি? শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢেকে নামাজ পড়া। তো সতর ঢেকে মানে কি? গামছা গায়ে দিয়ে পরে ফেলবো আমরা? মানে আবার কিন্তু ছেড়ে দিয়ে না নামাজ, যদি আর পড়ে থাকেন তো পড়েন, কিন্তু না, মানে একটু ভালো পোশাকে নামাজ পড়বেন। আল্লাহ তৌফিক দান করেন।